আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিজাইনের পাট্টার ভিতরে আমাদের নতুন কালেকশন চলে আসছে। তো আমরা দেখাবো প্রথমেই ডোরসে চলে যাবো। ডোরস খুবই সুন্দর একটা ডিজাইন এবং এগুলো হাতার ভিতরে রিপ দেওয়া থাকবে এবং এগুলো অ্যাপ্লিক করা থাকবে। এগুলো প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার হয়। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। তো এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে বা আমাদের যেই ডেসক্রিপশন বক্সে বা হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সকল ডিজাইন পেয়ে যাবেন। তো আমাদের দোকান আসলে হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। এছাড়াও আমাদের আরেকটি আউটলেট হচ্ছে মিরপুর 1 শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেট, এই 80 নম্বর দোকান। তো ওখানে গেলেও আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। তো এগুলো চারটা পাঁচটা করে কালার হয়, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। যেটা আছে ব্ল্যাক কালারের ভিতর খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো অ্যাপ্লিক করা থাকবে এবং অ্যাপ্লিক কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কাপড় কালার এবং প্রিন্টগুলো বা অ্যাপ্লিক করা থাকবে, এগুলো 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এবং আমাদের টপ কালেকশন লোগো দেওয়া থাকবে এবং হ্যান্ডটেকের ভিতরে আমাদের যে প্রাইস রেটটা আছে এবং টপ কালেকশন লোগো এখানে থাকবে। প্রত্যেকটাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। তো পাইকারি প্রাইসটা বলছি না, যারা খুচরা বিক্রি করে তাদের সমস্যার কারণে। তো আপনারা যদি পাইকারি নিতে চান অবশ্যই আমাদেরকে নক দিলে বা আমাদেরকে ফোন দিলে আপনারা পাইকারি প্রাইসটা জানতে পারবেন। এই যে একটা আছে কালার, খুবই সুন্দর গেল, প্রত্যেকটাই কালার সুন্দর, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। এই যে একটা আছে কালার। সো এগুলো আপনারা পাইকারি নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে বা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। তো বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট হচ্ছে সিটি প্লাজা। তো যারা সব ম্যাক্সিমাম লোকই সিটি প্লাজা থেকে মাল ক্রয় করেন, তো যারা সিটি প্লাজা আসেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের দোকানটা এসে ভিজিট করে যাবেন। যদি মালের সাথে আপনাদের প্রাইস ঠিক থাকে তখনই আপনারা মাল নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। একটা আছে নাইকি, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটা ডিজাইন এবং সামনে অ্যাপ্লিক করা থাকবে এবং ব্যাক সাইডে প্রিন্ট নাইকি লেখা থাকবে। এগুলো আপনাদের আমার কাছে 7 থেকে 8টা ডিজাইন কালার পেয়ে যাবেন, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। তো এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে। একটা টি শার্টের দোকান চালানোর জন্য যা যা প্রয়োজন আপনারা আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই যে একটা চকলেট কালার, খুবই সুন্দর একটা কালার। এগুলোর কাপড় আপনারা 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন এবং কালার গ্যারান্টি থাকবে এবং এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি মাল পেয়ে যাবেন। একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেই কালার পছন্দ ওই কালারই নিতে পারবেন। একটা আছে বিস্কিট কালার, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে। এগুলা পাইকারিতে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা খুচরা বিক্রি করে তাদের সাথে আমরা রেটটা বলতে পারতেছি না। তো যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদেরকে নক দিলে বা আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারে, নক দিলে আমরা রেটটা বলে দেবো। আর বাংলাদেশের 64 জেলায় আমরা কন্ডিশনে বা কুরিয়ার করে থাকি। যারা কন্ডিশনে মাল নিতে চান অবশ্যই 1020 টাকা আমাদেরকে প্রথম সেন্ড করতে হবে, বাদ বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। একটা আছে পাওয়ারফুল, এটারও কালার আছে, এটা প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার হয়। এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে, তো সব ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো অল্প কিছু ডিজাইন আপনাদের দেখাচ্ছি। যে একটা আছে বারবেরি এবং এটার হাতার ভিতরে কন্ট্রাস্ট থাকবে এবং এগুলোর এমব্রয়ডারি করা থাকবে সামনে। এমব্রয়ডারি গুলো যদি দেখে আপনাদের, এবং কালার এগুলো প্রত্যেকটাই স্ট্যান্ডার্ড কালার থাকবে এবং এমব্রয়ডারি করা থাকবে এগুলো প্রত্যেকটারই। এবং কালার কাপড় আপনারা 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো আমাদের দোকান আসলে লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয়তলাতে অবস্থিত। 4 নম্বর গেটে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের আরেকটি আউটলেট হচ্ছে মিরপুর 1-এ, মিরপুর 1 Shah Ali school and college market, দ্বিতীয় তলাতে এই 80 নম্বর দোকান। ওখানে গেলেও আপনারা আমাদের সেম ক্যাটাগরির যে মালগুলো আছে ওখানে পেয়ে যাবেন। যার যেখানে সুবিধা আপনারা ওখানেই যেতে পারবেন। এই যে একটা আছে মিষ্টি কালার, খুবই সুন্দর কালার, এগুলো আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। একটা আছে বারবেরি, একটা আছে মিনিংলেস। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যার যেই ডিজাইন পছন্দ এবং যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আমাদের যেই নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে বা আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারেন। একটা আছে গিঘা, এটা হচ্ছে পাঁচটা ছটা কালার। একটা আছে কালার প্রত্যেকটাই সুন্দর, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। তো সিটি প্লাজা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। অনেকে আসেন সিটি প্লাজাতে, যারা যারা আসেন অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের দোকানটা এসে ভিজিট করে যাবেন। আপনাদের যদি মাল পছন্দ হয় বা রেটের সাথে আমাদের মাল সমন্বয় থাকে, তখনই আপনারা আমাদের মাল ক্রয় করবেন। তো আমাদের দোকানে আসলে লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। 4 নম্বর গেটে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন, বা মিরপুরে আপনারা চলে যেতে পারেন। মিরপুরে আমাদের মিরপুর 1-এ Shah Ali school and college market, দ্বিতীয় তলাতে আমাদের দোকানটা অবস্থিত, এই 80 নম্বর দোকান। যার যেখানে সুবিধা হয় ওখান থেকে আপনারা মাল ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।